বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB PROPERTIES BD ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটি বিক্রি করা হবে। এটার লোকেশন হচ্ছে বোর্ড বাজার, ঢাকা–ময়মনসিংহ রোড থেকে ½ কিলো ভিতরে। তো এই বাড়ির দুই পাশ দিয়েই রোড চলে গিয়েছে। এটি হচ্ছে বাড়ির এন্ট্রি গেট। তো এখান দিয়ে ঢুকতে হবে বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি কি চকচক করতেছে, একদমই সদ্য নির্মাণ করা বাড়িটি। এটি হচ্ছে মেইন গেট, এখান দিয়ে ঢুকতে হবে। তো গেটের কালারগুলো দেখতে পাচ্ছেন একদম চকচক করতেছে। তো এটা হচ্ছে বাড়ির পার্কিং, ছোটোখাটো একটি পার্কিং, টাইলস করা আছে সুন্দরভাবে। আর ভিতরেও চমৎকার কালারগুলো দেখেন, ওয়ালের এই যে গ্রিলটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, একদমই নতুন কালার। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাব, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই হচ্ছে আমরা ভিতরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাড়ির টাইলসগুলো কি শাইন করতেছে, একদমই ব্র্যান্ড নিউর মতোই, অলমোস্ট এটা ব্র্যান্ড নিউই। তো কালারগুলো দেখতে পাচ্ছেন, দরজার কালার দেখেন, ওয়ালের কালার দেখেন কি শাইন করতেছে, একদমই চমৎকার দেখা যাচ্ছে ভিডিওতে খুবই। এই সুইচগুলো দেখেন কি সুন্দর ফ্রেশ। তো এখন আমরা প্রত্যেকটা ফ্লোরেই যাচ্ছি, এখান দিয়ে যেতে যেতে সবগুলোই সেম স্টাইলে তৈরি করা, সেম স্টাইলের সব কিছু দরজা। তো এখন আমরা ছাদের দিকে চলে যাচ্ছি। এই হচ্ছে সেই ছাদ। তো আপনারা ছাদে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে টাইলস করা আছে এবং রং করা আছে, চারপাশে আপনার ওয়াল দেওয়া আছে, সেফটির জন্য কোনো ঝামেলা হবে না। তো আশেপাশে 3-4টি ছোট ছোট রুমও আছে এই ছাদের ভিতরে। তো আপনার চারপাশে দেখেন কি সুন্দর রং করা, চারপাশের পরিবেশ, চারপাশে ফাঁকা। তো দেয়ালের উপরে আবার ছোট করে একটি স্টিলের পাইপও দেওয়া আছে। এখানে কিছু ছোট ছোট রুম আছে, চাইলে আপনার সিকিউরিটি বা অন্য কোনো পারপাসে ইউজ করতে পারবেন, যাতে থাকতে পারে। তো এখানে সামনে একটি ছোট্ট কল আছে, ইউজ করতে পারবেন ছাদে যদি কোনো কিছু পানির প্রয়োজন হয়। আর এখানে ছোট্ট একটি ওয়াশরুম আছে। তো আপনার ওভারঅল চিন্তা করলে বাড়িটি একদম পারফেক্ট প্যাকেজ। তো এটা হচ্ছে অলমোস্ট 3 কাঠার ভিতরে পাঁচতলা ফাউন্ডেশনে পাঁচতলা তৈরি করা আছে। তো যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।